হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতু হরিপুরে ঠাকুরতলা থেকে শুরু করলাম। কি কি মাল বাঁধার কাজ চলছে দেখিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে, দেখতে থাকো ভিডিওটা। ওইটা হচ্ছে মায়ের তলা। এখানে চলে এসেছি, এখানে আছে চাপাডাঙ্গা নিউ ভোলা বাবা সাউন্ড, মালা বাঁধার কাজ চলছে, দেখে নাও। মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো। এরপর কোথায় কি মাল আছে দেখাচ্ছি আস্তে আস্তে। এরপর মরাঙ্গুড়োর কাছে যাব। এখানে রফিক সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, খুঁয়ের পার রফিক সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো। এরপরের ভিডিও থেকে আসছে। হ্যাঁ, এখানে মরাঙ্গুরু সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, প্রায় এক শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই বাজতে শুরু করবে। আর সেটা হচ্ছে এখানে তোমার ডিজে শান্তনু আছে, সান সাউন্ড আছে বালাগড়ের, আর রাজু সাউন্ড আছে দেরিয়াপুর, ডিএম মিউজিক আছে। ওগুলো কালকে কম্পিটিশনের সময় দেখিয়ে দেবো।
আমার খুড়ো ইয়ে ইয়ের গান না হলে নাচ করে।